لا إله إلا هو।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। সম্মান দেওয়ারও মালিক আল্লাহ তাআলা, আর নেওয়ারও মালিক আল্লাহ তাআলা। দেখেন, আজকের দিনে মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুর যেই সম্মান পেয়েছে, এটা এক নতুন ইতিহাস। একটা সময় তাকে যখন দেশ থেকে বের করে দিয়েছে, তারাই আজ দেশের বাহিরে। মানে চিন্তা করতে পারতেছেন, ওই যে একটা গান রয়েছে যে সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, আর এই গানটাই যেন আজকে চিরতরে ফুটে উঠেছে। সম্মানিত দর্শক ভাইরা, মিজানুর রহমান আল আজহারী হুজুরের মানে মাহফিলের যে অবস্থা, মানে এত ক্যামেরাম্যান, এত ক্যামেরাম্যান কল্পনা করতে পারবেন না। আসুন দেখি আমরা সেখানকার পরিস্থিতি সম্পর্কে একটু ভিডিওর অংশ আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে তার প্রতি মানুষের জন্য কি ভালোবাসা। তো সম্মানিত ভাইরা, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আজহারী হুজুরকে মন থেকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজে থাকলে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওর সামান্য অংশ দেখি।
الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। ঈমান দান করে আজকের এই লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আচ্ছা, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা সেখান থেকে দেখলেন। তো দিন শেষে এই পরিস্থিতি দেখে আপনাদের কাছে কেমন মনে হয় সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, ভালোবাসা থাকলে এমনটাই থাকা উচিত। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।